হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে অনেক শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছো। আজ বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে একটু গরুর মাংস রান্না করলাম। এখন মনে করলাম যে মাংসের সাথে যদি একটু চিতই পিঠা হয় তাহলে মন্দ হয় না, কিন্তু আমার বাসায় দেখি যে চাউলের গুঁড়া নাই। যাই হোক, চাউলের গুঁড়া নাই তাতে কি হয়েছে, আমি চিতই পিঠা আজকে বানাবোই। এই জন্য প্রথমে কি করলাম, প্রথমে এই চাউলটাকে আমি এখানে চার কৌটার মতো চাউল আছে, এই চাউলটাকে সুন্দরভাবে আমি ধুয়ে নিচ্ছি। এই চাউলটা অবশ্যই সুন্দরভাবে ধুয়ে নেবেন, আর সুন্দরভাবে ধোয়ার পরে এটাকে আপনি 5 মিনিটের জন্য পানির ভিতরেই রেখে দেবেন, তাহলে কিন্তু গুঁড়োটা অনেক সুন্দর হবে। আর গুঁড়োটা যেহেতু আমি মিক্সিতে করব, এজন্য এইটা এখন এই যে আমি মিক্সিতে এটা নিয়ে নিচ্ছি। আর নেওয়ার পরে দেখেন আমি সুন্দরভাবে গুঁড়োটা কিন্তু করে নিচ্ছি। নেওয়ার পরে এটা চালনি দিয়ে চেলে নিচ্ছি। এবার চালার পরে দেখেন কি সুন্দর আমার গুঁড়ো হয়েছে। আর এটা অবশ্যই কিন্তু বেশি সময় ভিজাবেন না, চাউলটা বেশি সময় ভিজালে কিন্তু আঠা আঠা হয়ে যাবে। আর যারা বাইরে থাকেন, অর্থাৎ দেখা যাচ্ছে ম্যাচে থাকেন কি বাইরের কান্ট্রিতে থাকেন, একা একা কেউ থাকে না বাসার, তখন আপনারা কিন্তু এইভাবে চাইলে নিজেরা বানাই খেতে পারেন। কারণ মিক্সি তো মনে হয় সবার বাসায় আছে কম বেশি। আর চাউল যেহেতু চাউলের তো গুঁড়া অনেক সময় আপনারা গ্রামের দিকে ঢেকিতে কোটে, আবার হচ্ছে এই এখন মেশিন হয়েছে, মেশিনে গুঁড়া করে। যাই হোক, আমি অত ঝামেলার ভিতর গেলাম না। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এজন্য আমি এর ভিতরে এই যে দেখেন কাজটা সেরে নিলাম। এইখানে মিক্সিতে করলে কি হয়, এটা সুন্দর গুঁড়ো হয় এবং গুঁড়োটা একটু নষ্ট হয় না। যাই হোক, ফাইনালি দেখেন আমার গুঁড়োটা করা হয়ে গেছে। আর এখানে একটু সুজি থাকে না, এই অল্প একটু মাত্র সুজি হয়েছিল, সবটুকুই গুঁড়া হয়ে গেছে, এজন্য এটা অনেক ভালো হয়। আর আমি এখন পিঠা বানাবো। আমি এই সাজটা 15 টাকা দিয়ে কিনছিলাম। সর্বপ্রথম মনে করলাম যে সাজটায় কীরকম পিঠা হবে না, পরে দেখি না, সাজটা মাশাআল্লাহ অনেক সুন্দর পিঠা হয়েছে। আমি তো ভাবতেই পারিনি যে এত সুন্দর পিঠা হবে। এইখানে আমি যে এখন এই যে গুলাটা দেখেন, গুলাটা যদি আপনারা মনে করেন যে এটা আমি প্রথমে দিচ্ছি, দেওয়ার পরে দেখবো পিঠাটা কেমন হয়, এই জন্য অল্প দিলাম। প্রথমে যখন দেখবেন অবশ্যই অল্প দিবেন, বেশি দেওয়ার কোনো দরকার নাই। আর দেখেন আমার পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আমার গুঁড়োটা অনেক ভালো হয়েছে, গোলাটা। এইবার গোলানোর পরে এই যে দেখেন আমি পিঠাটা উঠাই নিচ্ছি। এটা যেহেতু নতুন সাজ, এজন্য হচ্ছে একটু তলে লেগে লেগে যাচ্ছে, তো প্রবলেম নেই। এটা বানাতে বানাতে যখন আরও বেশি গরম হয়ে যাবে, তেল তেলে হয়ে যাবে ভিতর দিয়ে, তখন একটুও লাগবে না। এই ক্ষেত্রে আমি আবার আরেকটু দিলাম, আবার অল্প একটু এইখানে এবার 2 হাতা পরিমাণ দিলাম। দেওয়ার পরে এটা আমি ঢেকে দেব। হ্যাঁ, ঢেকে দেওয়ার পরে দেখব যে এটা কেমন হয়। আর আল্লাহর রহমতে আমার সবগুলো পিঠাই সুন্দর হয়েছিল। আপনারা যদি এই প্রসেসিংটা মেনে করতে পারেন তাহলে অনেক সুন্দর হবে। যদি কারো পিঠা না হয় তখন কিন্তু আপনারা এর ভিতরে যদি অল্প একটু দুধ দিয়ে দেন, হ্যাঁ গরুর দুধ, তাহলে দেখবেন যে পিঠাটা অনেক বেশি সুন্দর হয় আর সফট হয়, আর খেতেও খুব ভালো লাগে।
এই যে এই পর্যায়ে দেখেন আমার আসলে আমার অনেকে দেখি গ্রামের দিকে আপনার কি বলে ওইটাকে, ওই যে কাঁচি দিয়ে উঠাই, কিন্তু আমার তো আর ওইটা না, এই কারণে আমি যে এটা দিয়ে উঠাচ্ছি। হ্যাঁ, এই জন্য এটার নাম মনে হয় কাঁচি কুচা পিঠা অনেক জায়গায় বলে। আমার যেহেতু কাঁচিটা নাই দেখি, তারপরেও দেখতে হবে, আমার নিচেই একটা কাঁচি ছিল, সেটা খুঁজে পাচ্ছি না, খুঁজে দেখতে হবে যে পাওয়া যায় কি না। এখন আমি এই যে পিঠাটা তৈরি করে নিলাম। আর পিঠার গুঁড়াটা যখন গুলাবেন তখন কিন্তু এই প্রথমে এইটাকে অল্প পানি দিয়ে প্রথমে সুন্দর করে এই গুঁড়াটাকে চটকিয়ে নেবেন, নিয়ে কিছু সময়ের জন্য রাখবেন, তারপরে এতে গরম পানি অ্যাড করবেন, তাহলে দেখবেন যে একদম সুন্দর পিঠা হচ্ছে। এরকম দেখেন কি সুন্দর ঝাঁঝরা হয়েছে পিঠাগুলা, পুরা এই পাশ ওই পাশ দেখা যাচ্ছে, অনেক সুন্দর ছিদ্র হয়েছে। অবশেষে আমার পিঠাটা তৈরি করা হয়ে গেল। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত। এই যে ফাইনালি আমার পিঠাটা দেখেন। বাই।